শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগ অর্থাৎ লঙ্কা প্রিমিয়ার লীগেও দল কিনতে চায় ঢাকা ক্যাপিটালসের কর্তৃপক্ষ। আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলো যেভাবে বিভিন্ন দেশে লিগে নিজেদের দল কিনে থাকেন, এমনটাই করার চেষ্টা করছেন ঢাকা ক্যাপিটালসের কর্তৃপক্ষ।
আমরা শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগের মধ্যে চেষ্টা করছি টিম নেওয়ার। পরবর্তীতে যদি সবকিছু ঠিকঠাক থাকে হয়তো আমরা ওখানেও ঢাকা ক্যাপিটালসকে রিপ্রেজেন্ট করতে পারবো।
বিপিএলের ঢাকার দলে দেশিদের মধ্যে আছে লিটন কুমার দাস। তবে লিটন কিছুদিন আগেও জাতীয় দলের হয়ে দারুণ ক্যাপ্টেন্সি করলেও ঢাকা তাদের এই আসরের ক্যাপ্টেন করেছে থিসারা পেরেরাকে। আর এটিও লঙ্কান প্রিমিয়ার লিগে দল নেওয়ার প্ল্যান কিনা সেটিও এখন দেখার বিষয়। আগামীকাল শুরু হবে বিপিএলের একাদশ আসর, যেখানে প্রথম দিনেই দ্বিতীয় ম্যাচেই রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস। তবে তার বেশ কিছুদিন আগেই স্পোর্টস টাইমসকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছে দলটির সিইও আতিক ফাহাদ, যেখানে তিনি বলেন, অল্প সময় নয়, ঢাকা ক্যাপিটালস একটা ব্র্যান্ড হতে চায় আর বিপিএলে ধারাবাহিকভাবে থাকতে চায় বহু বছর। যেখানে তিনি বলেন, অল্প সময় নয়, ঢাকা ক্যাপিটালস একটা ব্র্যান্ড হতে চায় আর বিপিএলে ধারাবাহিকভাবে থাকতে চায় বহু বছর, এবং কি বিসিবির সাথে মিলে বিপিএলের উন্নতিও করতে চায় ঢাকা ক্যাপিটালসের কর্তৃপক্ষ।
ওয়েল, আমার কাছে মনে হয় বিসিবি আর ফ্র্যাঞ্চাইজ এই দুজনের কমিউনিকেশনটা যদি আরো বেশি ক্লিয়ার হওয়ার সুযোগ থাকে, যেটা অলরেডি ফারুক সাহেব আমাদেরকে বলেছেন যে উনি যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে। তো বিসিবির সাথে ফ্র্যাঞ্চাইজদের যদি মত বিনিময় হয়, বিভিন্ন আপনার পরামর্শগুলো আদান প্রদান হওয়ার পর আমরা যদি বেটার কোনো ডিসিশনে পৌঁছাতে পারি, এভাবে হচ্ছে গ্রো করার পসিবিলিটি আছে। তো লাস্ট ইয়ার্স গুলোতে যেটা হয়েছিল সেটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজদের সাথে বিসিবির তেমন বেশি আপনার সিঙ্কটা ছিল না, যার কারণে মনে হয়েছে তেমন বেশি গ্রো করতে পারেনি। কিন্তু এবার আমরা অপটিমিস্টিক, বিসিবিও অপটিমিস্টিক যে ইনশাল্লাহ ডেভেলপমেন্ট হবে।
ঢাকাই সিনেমার সন্দেহাতীত সুপারস্টার শাকিব খানের এই ফ্রাঞ্চাইজি এগিয়ে যাক সামনের দিকে, এগিয়ে নিয়ে যাক দেশের ক্রিকেটকেও, এমনটাই চাওয়া সবার। Shariful Islam, Sports Times.